আপনারা যারা নতুন কানাডাতে স্টুডেন্ট ভিসায় আসবেন, তারা হয়তোবা অনেকে স্পাউস সঙ্গে করে নিয়ে আসবেন। সেটা হতে পারে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ। হাজব্যান্ড আসলে ওয়াইফ নিয়ে আসবেন, ওয়াইফ আসলে হাজব্যান্ডকে নিয়ে আসবেন। আপনি হয়তোবা ব্যাচেলার অবস্থায় স্টুডেন্ট হয়ে আসবেন, পরে আবার বিয়ে করে আপনার স্পাউসকে নিয়ে আসবেন। অতদিনে আপনার হয়তোবা পড়াশোনা শেষ হয়ে গেছে, কিংবা আপনি পড়াশোনার পরে যে 3 বছরের ওয়ার্ক পারমিট পান সেই ওয়ার্ক পারমিটে আছেন, যে কোনো কিছুই হোক। কিন্তু ওই সময় আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে নিয়ে আসা অনেক ইজি। সেই জন্য অনেকেই, বেশিরভাগ মানুষ সেই সময় তার স্পাউসকে নিয়ে আসে। এখন কথা হচ্ছে, আগের সময়গুলাতে এই স্পাউসকে নিয়ে আসার পরে যখন পিআরের জন্য অ্যাপ্লাই করা হয়, তখন যার স্পাউসেরও পড়াশোনার মানে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আইএলস এগুলা অনেক ভালো আছে, তাদের অ্যাড করলে, spouse add করলে পয়েন্ট আরও বাড়তো বা বাড়ে সব সময়। কিন্তু অনেকের স্পাউস তো আর হয়তোবা অত ভালো পয়েন্ট ক্যারি করে না, তো স্পাউসকে অ্যাড না করে তারপরে পিআরের জন্য অ্যাপ্লাই করতো। আগে এটা ধরতো না। ধরেন আপনি এখানে থাকেন, আপনার স্পাউস আপনার সাথে আছে, আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু আপনি ওখানে আপনার স্পাউসের কথা উল্লেখ ইয়েস দেন নাই যে কোম্পানি হিসাবে আপনার সাথে আপনার স্পাউস থাকে। ওইটা ওরা আগে ধরতো না, ওরা ওই আপনাকেই দিয়ে দিত। কিন্তু এখন ইদানিং এটা ডেঞ্জারাস একটা সমস্যা হয়েছে, ওরা এখন এটা ধরা শুরু করছে এবং ইদানিং আমার পরিচিত বেশ কয়েকজনের এটা ধরছে এবং ধরার পরে ওদেরকে কোশ্চেন করছে যে কেন তুমি তোমার স্পাউসকে অ্যাড করো নাই, ও তো তোমার সাথেই থাকে, তাহলে তুমি কেন দেখাইছো যে তোমার সাথে কেউ থাকে না? কারণ আপনি তো এটা মিথ্যা বললে ধরা খাবেনই, because আপনার স্পাউস তো আগেই আসছে, ওদের কাছে সেই রেকর্ড আছে, আপনারা একসাথে থাকেন, কিন্তু আপনি যখন পিআরের জন্য অ্যাপ্লাই করছেন তখন আপনি আপনার স্পাউসকে দেখান নাই যে আপনার সাথে থাকে, আর কোম্পানিতে আপনার নো দিয়ে রাখছেন, ইয়েস হিসাবে ইয়েস দেন নাই যে হ্যাঁ আপনার সাথে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড থাকে। তো এটা করাতে কি হয়েছে, আপনি পয়েন্ট চুরি করছেন। Because ধরেন আপনার পয়েন্ট এখন তো পয়েন্ট অনেক হাই, 530, 35 বা 40, ধরেন আপনার পয়েন্ট 525 বা 30 বা 520 বা 510 বা যাই হোক, তো আপনার স্পাউসকে